Item number 13, Shri Nityanand Rai ji.
माननीय गृह मंत्री श्री Amit Shah जी की ओर से प्रस्ताव करता हूं कि भारत में प्रवेश करने वाले और उससे निकास करने वाले व्यक्तियों की बाबत पासपोर्ट या अन्य यात्रा दस्तावेजों की अपेक्षा का उपबंध करने के लिए केंद्रीय सरकार को कतिपय शक्तियां प्रदान करने और वीजा तथा रजिस्ट्रीकरण की अपेक्षा सहित विदेशियों से संबंधित मामलों को भी नियमित करने के लिए तथा उनसे संसक्त या उनसे अनुषंगिक विषयों का उपबंध करने वाले विधेयक को पुनः स्थापित करने की अनुमति दी जाए।
আবার একটা ছক্কা মারতে চলেছে Modi সরকার। তৃতীয় Modi সরকার আরো একটা বড় রকম ধামাকা নিয়ে এসছে আমাদের দেশের জন্য। Amit Shah এর দপ্তর আজকে লোকসভা, ভারতের সংসদে ঘোষণা করে দিল যে আরো একটা নতুন বিল আনতে চলেছে। ব্রিটিশ আমলের চারটে আইনকে একেবারে বাতিল করে সেই চারটে আইনের বদলে একটা নতুন বিল আনা হবে। সেই বিল সংসদে পেশ করা হবে। Amit Shah এর দপ্তর নতুন বিল আনছে, এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখ চুন হয়ে আসছে। কি ব্যাপারটা হলো? কি এমন বিল আনতে চলেছে Amit Shah এর দপ্তর যার জন্য আমাদের রাজ্যে তৃণমূলের সরকারের মুখ চুন হয়ে যাচ্ছে? সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন বিল আনা হচ্ছে, দেশবাসীকে ভারতীয় সংসদে জানিয়ে দিল Modi সরকার এবং Amit Shah এর দপ্তরের তরফ থেকে Minister of State MOS Home Affairs Nityananda Rai পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এবার একটা নতুন বিল আনা হচ্ছে। কি নাম বিলটার? The Immigration and Foreigners Bill 2025। এই বিল যে আনা হচ্ছে সেটা একেবারে গোটা ভারতবাসীকে জানিয়ে দেওয়া হলো, লোকসভায় জানিয়ে দেওয়া হয়েছে, রাজ্যসভায় জানিয়ে দেওয়া হয়েছে, সংসদে এবার এই বিল পেশ করা হবে। তার আগে একটা প্রস্তাবনা দিয়ে দিয়েছেন এই নিত্যানন্দ রায় Amit Shah এর তরফ থেকে। দুপাতার প্রস্তাবনাতে অনেক কিছুই রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সেই প্রস্তাব আমার হাতে রয়েছে। এক এক করে এই নিয়মগুলো কি কি সেগুলো লেখা হবে। কিন্তু যেটুকু জানা গেছে এখন অব্দি, বিল তো পেশ হয়নি, প্রস্তাবনা একটা পেশ হয়েছে। যেটুকু জানা গেছে, ঔপনিবেশিক যে আইন, ব্রিটিশ শাসনের যে আইন, সেই আইনগুলো এবার এক এক করে ছেঁটে ফেলা হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন আইন ছেঁটে ফেলা হয়েছে, বিএনএস এসছে, ভারতীয় ন্যায় সংহিতা এসছে। এবার এই যে আইন ছিল ইমিগ্রেশন অ্যান্ড Foreigners Bill, এটা একটা নতুন বিল আনা হচ্ছে, the Immigration and Foreigners Bill 2025।
চারটে ব্রিটিশ আমলের বিলকে ছাঁটাই করে এই চারটে বিল থেকে একটা বিল করা হচ্ছে। কি কি চারটে বিল ছিল? The Passport Entry into India Act 1920, the Registration of Foreigners Act 1939, the Foreigners Act 1946 and the Immigration Carriers Liability Act 2000। এই চারটে আইনকে, ব্রিটিশ আমলের আইনকে বাতিল করে একটি আইনে করা হবে, যেটা আজকে প্রস্তাব পেশ করলো অমিত শাহের তরফ থেকে Nityananda Rai, Minister of State MOS। কি বলেছেন তিনি আপনারা এখানে শুনলেন, তাই আর দ্বিতীয়বার শোনানোর আপনাদের বিরক্ত করছি না। কি জানা গেছে এর মধ্যে? এই বিলটাকে আরো শক্ত করা হচ্ছে। সেজন্যই তো বললাম দিল্লিতে Amit Shah বিল পেশ করবেন, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে সেটা শুনি জল এসে গেছে। কেন? কারণ এই বিলটাতে কড়া কিছু পদক্ষেপ নেওয়া হবে। যেটুকু এখন অব্দি জানা যাচ্ছে, ভুয়ো পাসপোর্ট ব্যবহার, অবৈধ প্রবেশের চেষ্টা করলে 7 বছরের কারাদণ্ড, নাগরিকত্ব প্রমাণের দায়ভার ওই ব্যক্তির উপরই থাকবে যে ইললিগাল ভাবে প্রবেশ করবে বা লিগাল ভাবে প্রবেশ করলেও যাকে ধরা হবে তার প্রমাণের দায় কিন্তু ওই ব্যক্তির উপর পড়বে যে সে ভারতের নাগরিক বা বাইরের কোনো দেশের নাগরিক, যার কাছে উপযুক্ত কাগজপত্র, পাসপোর্ট, ভিসা এবং এই দেশে ভ্রমণের কাগজপত্র রয়েছে। ইমিগ্রেশন অফিসারদের পরোয়ানা ছাড়াই গ্রেপ্তার করার ক্ষমতা থাকবে, অর্থাৎ যে কোনো ইমিগ্রেশন অফিসার কারোর দিকে যদি সন্দেহ হয় তাকে গ্রেপ্তার করতে পারবে বিনা পরোয়ানা ছাড়া, তারপরে তদন্ত করে ব্যবস্থা নিতে পারবে। পরিবহন সংস্থাকে অবৈধভাবে প্রবেশ করা যাত্রীদের ফেরত পাঠাতে হবে। বৈধ কাগজপত্র ছাড়া কাউকে আনার জন্য পরিবহন সংস্থাকে 2 থেকে 5 লক্ষ টাকা জরিমানা করা হবে। জরিমানা না দিলে যানবাহন জব্দ করা হবে। পরিবহনে অর্থাৎ যে কোনো গাড়িতে বা বাসে কেউ কোনো রাজ্যে দেশ থেকে কোনো ইললিগাল লোককে এখানে আনতে পারবে না। আর কি কি জানা যাচ্ছে? 5 বছরের জেল হতে পারে, 5 লাখ টাকা জরিমানা, অ্যারাইভাল উইদাউট ভ্যালিড ডকুমেন্টস, এমনই কিছু প্রস্তাবনা রয়েছে এই ইমিগ্রেশন অ্যাক্টে। এবং আপনাদের যেটা বললাম আরো একবার বলছি, ব্রিটিশ আমলের চারটে আইনকে এক করে এটা তৈরি করা হচ্ছে। এর প্রধান কারণ কি দেখানো হয়েছে অমিত শাহের দপ্তরের তরফ থেকে? দেখানো হয়েছে যে 1 নম্বর হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি মেজার্স, অর্থাৎ জাতীয় নিরাপত্তার জন্য এই বিল একটা বিলে করা হচ্ছে। এবং পরিষ্কার এখানে লেখা রয়েছে, the bill priorities national security and sovereignty, stating that any foreigner posing a threat to India's integrity will be denied entry or permission to stay. কোনো কাউকে যদি মনে হয় ভারতের পক্ষে খতরা, ভারতের পক্ষে বিপদ আনতে পারে, তাহলে সেই বিদেশি ন্যাশনালিস্টকে, বিদেশিকে এই দেশে ঢুকতে দেওয়া হবে না, এমনই একটা কড়া বিল আনা হচ্ছে।
আর কি আছে? আর আছে ফরেনার্স যারা আসছে তাদেরকে ভ্যালিড পাসপোর্ট, ভিসা, উপযুক্ত কাগজপত্র, কেন এই দেশে আসছে সেই সমস্ত তথ্য প্রমাণ, চিকিৎসা সার্টিফিকেট, এডুকেশনাল কোয়ালিফিকেশন, হসপিটালের চিকিৎসা যাবতীয় সার্টিফিকেট, এই সব কিছু কিন্তু রিপোর্ট থাকতে হবে। অর্থাৎ আরো কড়া করা হচ্ছে। হেভি পেনাল্টিজ ফর ভায়োলেশন, যারা ভায়োলেট করবে হেভি পেনাল্টি হবে আর জেল হবে। অর্থাৎ তার টপকে ঢুকে পড়লাম বাংলাদেশ থেকে, এটা আর হবে না, একেবারেই হবে না। The bill introduced strict penalties for violation, including arriving without valid documents, up to 5 years prison or 5 lakh fine. অর্থাৎ বিনা ডকুমেন্টে যদি কেউ ঢুকে পড়ে 5 বছরের জেল হতে পারে, 5 লাখ টাকা জরিমানা হতে পারে। জেনারেলি এগুলো কাঁটা তার টপকে বাংলাদেশ থেকে ঢুকে পড়ার নিদর্শন রয়েছে, পাকিস্তান থেকেও অল্প কিছু নিদর্শন রয়েছে। যদি জালি ডকুমেন্ট দিয়ে কেউ এই দেশে বসবাস করে তাহলে 2 থেকে 7 বছরের জেল, 1 লাখ থেকে 10 লাখ টাকা অব্দি জরিমানা। জালি ডকুমেন্ট, ঠিক যেমন Bangladeshi অনুপ্রবেশকারীরা এই রাজ্যে ঢুকে জালি ডকুমেন্টস বানিয়ে নেয়, তাদের ক্ষেত্রে 3 থেকে 7 বছরের জেল এবং 10 লাখ টাকা অবধি জরিমানার ব্যবস্থা করা হচ্ছে এই নতুন বিলে। যদি ভিসা ভায়োলেশন হয়, পাসপোর্ট ভায়োলেশন হয়, তাহলেও 3 বছর থেকে 5 বছরের জেল, 3 লাখ থেকে 5 লাখ টাকা ফাইনের ব্যবস্থা করা হচ্ছে। এবং ট্রান্সপোর্টিং ফরেনার্সদের, বিদেশিদের যারা ট্রান্সপোর্ট করবে without valid papers, passport, visa, তাদের 5 লাখ টাকা জরিমানা। এবং তাদের ভেহিকেল, যে বাস, যদি বাসে করে কোনো দেশ থেকে নিয়ে আসে বা অন্য কোনো গাড়িতে নিয়ে আসে, ভেহিকেল কিন্তু সিজড হয়ে যাবে। Foreigners with dual citizenship will be treated as citizens of the country whose passport they use to enter India. অর্থাৎ যদি ডুয়েল সিটিজেনশিপ থাকে তাহলে যে দেশের পাসপোর্ট নিয়ে ভারতে ঢুকবে সেই দেশের নাগরিক হিসেবে বিবেচনা করা হবে। যদি ফর্জ ডকুমেন্ট বা অন্যান্য ডকুমেন্ট নিয়ে ঢোকে তাকে পত্রপাঠ সেই দেশে ফেরত পাঠানো হবে। গভর্নমেন্ট জুরিডিকশন কি কি হবে, হোম অ্যাফেয়ার্স এর কি কি হবে, সেটা একদম পরিষ্কার করে নিত্যানন্দ রায় আজকে বুঝিয়ে দিয়েছেন। বিল পেশের সময় আমরা এই সমস্ত কিছু একেবারে ডিটেলসে জানতে পারবো। বিল পেশ হবে এবং আপনারা জানেন সেই বিল নিয়ে আলোচনা হবে, ডিবেট হবে, বিরোধী দলের নেতারা প্রশ্ন করবেন, যিনি বিল পেশ করবেন বা দপ্তর থেকে বা Amit Shah নিজে এই প্রশ্নের উত্তর দেবেন। তারপর সেই বিলটি যদি ঐক্যমত্য হয় তাহলে তো পেশ হয়ে যাচ্ছে লোকসভা এবং রাজ্যসভায়, এবং যথারীতি আপনারা জানেন যেহেতু বিজেপি বিল আনছে ফলে কোনোদিনই ঐক্যমত্য হবে না, ফলে লোকসভা এবং রাজ্যসভাতে ভোটাভুটি হবে। কিন্তু এখন অবধি যেটা লোকসভা এবং রাজ্যসভা অর্থাৎ ভারতীয় সংসদে যে স্ট্রেংথ বিজেপি রয়েছে তাতে এই বিলটা পাশ করানো খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। আর যারাই এই বিলটার বিরুদ্ধে বলবে বা বিরুদ্ধে ভোট দেবে, জানতে হবে তাদের রাজ্যেই এই রকমের অবৈধ অনুপ্রবেশকারী বিনা কাগজে, বিনা পাসপোর্টে, বিনা ভিসায়, বিনা ডকুমেন্টসে ঢুকে রয়েছে।
এবং সেটা যে এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই সবচেয়ে বেশি করে হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। ফলে ওই যে প্রথমে যেটা বলে শুরু করেছিলাম, Amit Shah ওখানে বিল পেশ করবেন, ইমিগ্রেন্ট বিল, আর এখানে তৃণমূলের সরকারের কাঁদুনি শুরু হবে, এটা লিখে রাখুন। অপেক্ষা করে বসে আছি কবে এই বিলটা পেশ হয়। শুধু তাই নয়, সামনের লোকসভা অধিবেশনে যেটুকু জানতে পারা যাচ্ছে এরকম বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ বিল Modi সরকার আনতে চলেছে। সেগুলো কি কি বিল, দেশের পক্ষে কতটা গুরুত্বপূর্ণ, সব আমরা দেখাবো। ততক্ষণ দেখতে থাকুন the news Bangla. আমরা দেশের ইতিহাসের ক্ষেত্রে এই ধরনের যুগান্তকারী খবরগুলো চেপে রাখতে দেব না।